নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রতিটি কাজকে অনেক বেশি সহজ করে দেবে, এমনকি কাজগুলো দ্রুত করতেও সাহায্য করবে। আশা করছি টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের রুটি তৈরি করার লোহার তাওয়াগুলো থাকে, অনেক সময় দেখা যায় এই তাওয়াগুলো আমরা যখন রেগুলার ইউজ না করি বা রেখে দিই, এর ফলে কিন্তু এর মধ্যে জং ধরতে থাকে, জংয়ের দাগ ছোপ পড়ে যায়, আর এটাকে পরিষ্কার করতে আমাদের অনেকটা মাজা ঘষা করতে লাগে। তাই খুব কম সময়ের মধ্যেই এই জংটা কিভাবে তুলে ফেলতে পারবো চলো দেখে। তাওয়ার ওপরে আমি এখানে হাফ চামচ বেকিং সোডা দিয়েছি আর সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। তাওয়াটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার জল আর বেকিং সোডার মিশ্রণটা তৈরি করে তাওয়ার ওপর খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেব, যাতে খুব ভালো করে মিশ্রণটা লাগে জংয়ের গায়ে। তারপর এই লোহার তাওয়াটাকে আমি এখানে এক থেকে দু মিনিটের জন্য এইভাবে রেখে দেব। দু মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। এখানে তাওয়াটা হালকা গরম রয়েছে, তাই আমি একটি কাঁটা চামচ ব্যবহার করছি আর একটি নরম কসবাইটের সাহায্যে এইভাবে ডলে নিচ্ছি। এখানে যে মিশ্রণটা লাগিয়ে রেখেছিলাম বেকিং সোডার, এর ফলেই কিন্তু জংটা আপনা আপনি উঠে যাবে, আমাদের অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো আমি কয়েক সেকেন্ড এইভাবে একটু ডলে তোমাদের পরিষ্কার করে দেখাবো যে কত সহজেই জংটা আমরা তুলে ফেলতে পারলাম। তাওয়াটা আমরা পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ তাওয়ার মধ্যে কিন্তু কোনো রকম জং নেই, পুরোপুরি জং উঠে গেছে। হওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আমাদের লোহার তাওয়াটি পরিষ্কার হয়ে গেছে। টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। গ্যাসের ওপর এখানে একটি পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে, এই জলের মধ্যে আমি দিয়ে দেব এখানে আমাদের বাড়িতে যে এই ধরনের নারিকেল তেলগুলো আমরা ব্যবহার করি, এখানে আমি টিনের কৌটোর নারিকেল তেল নিয়েছি। যদি প্লাস্টিকের কৌটোরও নারিকেল তেল হয় সেই তেলটিকেও কিন্তু এইভাবে আপনারা গলিয়ে নিতে পারবেন। এর ফলে কিন্তু দুটো লাভ হবে, অনেকটা জল গরম করার প্রয়োজন নেই, হালকা একটু গরম জলের মধ্যে কয়েক সেকেন্ড একটু রেখে দেব, তাহলেই কিন্তু নারিকেল তেলটা আমাদের গলতে শুরু করবে। আর বন্ধুরা এইভাবে যদি করি নারকেল তেলটাও হালকা উষ্ণ গরম হবে, আর হালকা উষ্ণ গরম তেল আমরা যদি মাথার স্ক্যাল্পে মাসাজ করি তাহলে কিন্তু ব্লাড চলাচলটাও ভালো হয়, এমনকি চুলের গোড়া মজবুত হয়।
সেই সঙ্গে নতুন চুল গজাতেও সাহায্য করে। তাহলে বন্ধুরা অবশ্যই শীতকালে তো আমাদের প্রত্যেকেরই যে নারিকেল তেল আমরা ব্যবহার করি জমাট বেঁধে যায়, তাই এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। টিপসটি তাহলে দেখে নিই। রান্নাবাড়ি করার সময় অনেক সময় আমাদের তরকারি দেখা যায় ঢালতে গিয়ে কিংবা উতলে উঠে গ্যাসের এই ওভেনের ওপর একেবারে পড়ে নোংরা হয়ে যায়। শুধু তরকারি নয়, দুধের ক্ষেত্রে অনেক সময় এরকম হয় দুধ উতলে গিয়ে পড়ে যায়। আর এটা যদি আমরা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু কাপড়টা পুরোপুরি নোংরা হয়ে যায়, কাপড়টাকে আবার খুব ভালো করে ওয়াশ করতে লাগে, গ্যাসটাও অনেকটা জায়গায় সেই নোং খাবারটি ছড়িয়ে পড়ে। আমাদের বাড়িতে যে এই ধরনের পন্সগুলো থাকে না, এই পন্সগুলোকে কিন্তু আমরা এই রান্নাঘরের এই ধরনের ছোট ছোট কাজে ব্যবহার করতে পারি। পন্সের সাহায্যে কত সহজেই আমরা যে তরকারিটা পড়েছিল তুলে ফেলতে পারলাম, অনেকটা জায়গাও ছড়িয়ে গেল না, এখানে আমাদের কোনো রকম কাপড়ও ব্যবহার করতে লাগলো না, এমনকি গ্যাসের ওভেনটাও পরিষ্কার হয়ে গেল। আমি আবার ধুয়ে নিয়ে এটাকে দেখো আবার আমি মুছে নিচ্ছি। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী তোমাদের। আর এই ধরনের পন্সগুলো কিন্তু অনেক সময় আমরা জামা কাপড়ের সঙ্গেও পেয়ে থাকি, ফেলে দিই, ফেলে না দিয়ে ছোট ছোট কাজে লাগাতে পারি। তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় আমরা গরম আলু সেদ্ধ দিলে আলুর যে খোসাটা ছাড়াতে কিন্তু খুবই মুশকিল হয়ে পড়ে, কারণ হয় ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দিতে লাগে, না হয় ঠান্ডা জল ঢেলে দিতে লাগে। ঠান্ডা জল ঢেলে দিলেও কিন্তু বন্ধুরা আলুটার টেস্টটা নষ্ট হয়ে যায়, আর কিছু সময় রেখে দিলেও কিন্তু তাড়াহুড়োতে আমাদের সেই কাজটা করে ওঠা হয়ে ওঠে না। তাই গরম অবস্থাতেই কোনো রকম হাত লাগানো ছাড়াই কিভাবে আমরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দুটো কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে আরেকটি কাঁটা চামচ, একটি কাঁটা চামচ আমি আলুর মধ্যে এইভাবে ঢুকিয়ে নিয়েছি, আরও আরেকটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে যদি আলতো আলতো করে একটু আঁচড়াতে থাকি, আলুর যে খোসাটা আছে না সেটা কিন্তু আপনা আপনি আলুর গায়ের থেকে ছেড়ে আসবে। এমনকি বন্ধু বন্ধুরা আমাদের এখানে কোনো রকম হাত ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। আর এই কাজটি করতেও কিন্তু আমাদের অনেকটা সময়ের প্রয়োজনও পড়ে না। দেখো একেবারে গরম আলু দেখেই বুঝতে পারছো, কারণ আলুর থেকে ধোয়া বের হচ্ছে। এইভাবে তোমরা যদি গরম আলুর খোসা ছাড়িয়ে নাও তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষাও করতে লাগবে না, কিংবা আলুর মধ্যে ঠান্ডা জল ঢালারও প্রয়োজন নেই। দেখো কত সহজেই আমি কিন্তু আলুর খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তাহলে এই টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে আগে অ্যাপ্লাই করবেন, তারপর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করবেন। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
এখানে আমি নিয়ে নিয়েছি একটি হটপট। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক হটপট থাকে যেটায় আমরা রুটি রাখি, কিংবা এই ধরনের বড় হটপটগুলোতে কিন্তু আমরা শীতকালে তরকারিও রেখে থাকি, যাতে তরকারি আমাদের অনেক সময় গরম থাকে। কিন্তু রুটি কিংবা তরকারি অনেক দিন ধরে রাখার কারণে হটপট থেকে বাজে একটি দুর্গন্ধ বের হয়। যতই আমরা সাবান কিংবা লিকুইড দিয়ে পরিষ্কার করি না কেন, সেই খাবারের গন্ধটা কিন্তু যেতেই চায় না। তাই কিভাবে সেই খাবারের গন্ধ কিংবা রুটির গন্ধটা দূর করতে পারবো তারই একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হটপটের মধ্যে আমি নিয়ে নেব একটি মাটির প্রদীপ। প্রদীপটিকে আমি ধরিয়ে নিয়েছি। হটপটের ঠিক মাঝখানটায় আমি এই মাটির প্রদীপটিকে রেখে দেব। রাখার সঙ্গে সঙ্গে মাটির প্রদীপটিকে আমি নিভিয়ে দেব। নেভানোর সঙ্গে সঙ্গেই আমাদের যে হটপটের ঢাকনাটা আছে, ঢাকনাটাকে বন্ধ করে দিতে হবে, কারণ প্রদীপের যে ধোঁয়াটা আছে সেটা যেন হটপটের মধ্যেই থাকে কিছু সময়। এখানে আমি ঢাকনাটা বন্ধ করার পর দু থেকে তিন মিনিট এইভাবেই হটপটটাকে রেখে দেব। মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। যে প্রদীপের ধোঁয়াটা সৃষ্টি হয়েছিল তার কারণে বাজে যে খাবারের গন্ধ কিংবা রুটির গন্ধ ছিল সেই ধোঁয়াটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবার নর্মাল জল দিয়ে হটপটটাকে পরিষ্কার করলেই দুর্গন্ধ চলে যাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বালিশের কাভারগুলো থাকে না, অনেক সময় দেখা যায় কাভারগুলোতে কিন্তু কোনো রকম ফিতা দেওয়া থাকে না। এর কারণে বাচ্চা কাচ্চারা অনেক সময় দেখা যায় বালিশ দিয়ে বারবার খেলা করতে থাকে, এমনকি কাভারের থেকে বালিশটাকে বের করে দেয়, এমনকি আমাদের বারবার বালিশের কাভারটাকে এইভাবে পরিয়ে দিতে লাগে, কাজটাও বেড়ে যায়। তাই কিভাবে রাখলে কাভারটাও বারবার খুলে যাবে না, এমনকি ভেতরের বালিশটাও দেখা যাবে না, তার জন্য ছোট্ট একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি সূচ সুতো নিয়ে নিয়েছি। সূচের মাধ্যমে ছোট্ট ছোট্ট দুটো সেলাই আমি দিয়ে নেব বালিশের কাভারে। খুব টাইট করে সেলাই দেব না, ছোট ছোট করে দুটো সেলাই আমি বালিশের কাভারের দুপাশে দিয়ে নেব। এইভাবে যদি সেলাই দিয়ে রেখে দিই বালিশের কাভারে, তাহলে কিন্তু বাচ্চারা যতই খেলাধুলো করুক বালিশ নিয়ে, বালিশ কিন্তু কখনোই কাভারের থেকে বাইরে বেরাবে না। দুটো সেলাই দিলেই হয়ে যাবে। আর আমি কিন্তু এইভাবেই সেলাই দিয়ে রাখি, আর যখন বালিশের কভার ধোয়ার প্রয়োজন হয় সেলাইটাকে খুলে নিয়ে খুব সহজেই বালিশের কভারগুলোকে ধুয়ে নিতে পারি। আর এইভাবে রাখলে বালিশটাও দেখতে সুন্দর লাগবে, কারণ বালিশটা কভারের থেকে বেরিয়ে আসবে না। দেখুন আমি সবগুলো বালিশে এইভাবে দুটো করে সেলাই দিয়ে রাখি। এই ছোট্ট টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অ্যাপ্লাই করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। পরের টিপসটি তাহলে দেখে নিই। অনেক সময় বাজার থেকে লঙ্কা আনার পর আমরা লঙ্কাগুলোকে এইভাবে পলিথিনে গিট দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু তাতে কি হয়, তিন থেকে চার দিন পরেই পলিথিনটা ঘামতে শুরু করে আর আমাদের লঙ্কাগুলো কিন্তু পচে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে লঙ্কা রাখলে লঙ্কাগুলো পচবে না, এমনকি কুড়ি থেকে পঁচিশ দিন এরকম টাটকা ফ্রেশ থাকবে, এর জন্য যেটা করতে হবে, লঙ্কার যে বোটা আছে না, বোটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ লঙ্কাগুলো কিন্তু বোটার অংশ থেকেই পচতে শুরু করে। আমি এই পদ্ধতিটি করি, তাই আপনাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। সবগুলো লঙ্কার বোটা আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এতে আরও একটি সুবিধা হয়, যখন আমাদের লঙ্কার প্রয়োজন তখন কিন্তু আর আলাদা করে বোটা ছাড়াতে সময় নষ্ট করতে হয় না। এইভাবে লঙ্কাগুলো ছাড়ানোর পর এবার আমরা কিভাবে রাখবো লঙ্কাগুলোকে, এখানে দেখুন আমি একটি কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারটাকে আমি খুলে নিলাম। এবার লঙ্কাগুলোকে আমি এইভাবে এক পাশে কন্টেনারে রেখে দিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো রকম পলিথিন ব্যবহার করছি না। তাছাড়াও আমাদের বাড়িতে যার অন্যান্য সবজি থাকে, শসা বা যে কোনো কিছু, সেই সঙ্গেও কিন্তু আমরা গুছিয়ে রেখে দিতে পারি। দেখুন এবার ঢাকনা দিয়ে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনি যদি এটাকে এইভাবে কুড়ি দিন পর্যন্ত রেখে দিন, একটিও লঙ্কা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে গ্যাসের ওপর আমি একটি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটি গ্লাসের মধ্যে দুধ। এখানে আমি হাফ গ্লাস পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে আমি গরম তাওয়ার ওপরে এইভাবে দিয়ে দেব। দুধটা দেওয়ার পর এখানে আমি দুধটাকে এক থেকে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। লোহার তাওয়া বা লোহার যে কোনো পাত্রর মধ্যে কিন্তু বেশ উপকারিতা গুণ আছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তারাও যদি লোহার পাত্রে যে কোনো কিছু রান্না করে খায় তাহলেও কিন্তু তাদের আয়রনের ঘাটতি অনেকটাই পূরণ হয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতো লোহার তাওয়াতে দুধটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবার একটি গ্লাসের মধ্যে দুধটাকে আমি ঢেলে নিচ্ছি। আর এইভাবে লোহার পাত্রে যদি আমরা দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে খাই, কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণার সমস্যাও দূর হয়। এমনকি লোহার পাত্রের মধ্যে যে উপকারিতা গুণ আছে সেটা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করতে সাহায্য করে। ছোট্ট tips ভীষণ উপকারী, এতে দুধটাও কিন্তু খেতে ভালো লাগে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, কমেন্ট করে জানাবেন।